এদিন বেহালার পর্ণশ্রী জলের ট্যাঙ্কের মাঠে অনুষ্ঠিত হয়ে গেল বেহালা পশ্চিম চক্রের ৬০টি প্রাথমিক বিদ্যালয়ের চক্র স্পোর্টস। মশাল প্রজ্বলন ও পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের এদিন শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ফুটবলার অনিরুদ্ধ কোলে, প্রখ্যাত ইস্টবেঙ্গল ও মোহনবাগান জুনিয়র দলের কোচ এবং ক্রীড়াবিদ অমিয় কুমার ঘোষ সহ বিশিষ্টজনেরা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেহালা পশ্চিম চক্রের সাব ইন্সপেক্টর অফ স্কুল এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সভাপতি মাধবী প্রধান। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১৩১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও বেহালা পূর্বের বিধায়িকা রত্না চ্যাটার্জি এবং ১৩২ নম্বর ওয়ার্ডের পৌরমাতা Sanchita Mitra, assistant inspector of schools Padmashri Sailen Manna, nursery football একাডেমির সম্পাদক গৌতম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সারাদিন এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে নতুন প্রতিভারা তাদের নিজেদেরকে তুলে ধরেন। এই প্রতিযোগিতায় প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীরা সুযোগ পাবে জেলার স্পোর্টসে। সকলের সহযোগিতা ও আন্তরিক প্রচেষ্টায় এদিন এই চক্র স্পোর্টস সুসম্পন্ন হয়।
মার্চ পাস করতে গেলে উঠে দাঁড়াতে হবে এবং দুপায়ে চলতে হবে। তাই আমরা যারা এখনো চেয়ারে বসে রয়েছি, মনে হচ্ছে শুরু হোক না তারপর যাব, কিন্তু শুরুর আগে প্রস্তুতি চলে। এই আজকের 28শে জানুয়ারি বেহালা পশ্চিম চক্রের যে ক্রীড়া প্রতিযোগিতা শুরু হতে চলেছে তার প্রস্তুতি কিন্তু অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। আজকে তার ফলাফল আমরা দেখছি। তাই যারা এখনো চেয়ারে বসে আছেন বা অপেক্ষা করছেন, তারা কিন্তু হয়ে গিয়েছে। সুতরাং আপনারা মার্চ পাস কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় অতিথিবর্গ এসে যাবেন। মার্চ পাস শুরু হয়ে গিয়েছে।
চল রে, চল রে, চল চল রে, চল রে, চল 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 চল। চল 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 চল। হাসিয়া নাচিয়া চল, ফাটিয়া মাতিয়া চল, হাসিয়া নাচিয়া চল, ফাটিয়া মাতিয়া চল, শঙ্খ বাজিয়া শঙ্খ বাজিয়া পারলে মাতিয়া চল, শঙ্খ বাজিয়া শঙ্খ বাজিয়া পারলে মাতিয়া চল। চল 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 চল। কাঁথায় গায়ে ডর, কাঁথায় কাঁথায় সাহস বাজিয়া চল রে, চল রে, চল চল রে, চল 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 চল। হ্যালো, আনন্দের সাথে জানাচ্ছি যে ইতিমধ্যেই আমরা আমাদের মধ্যে পেয়ে গিয়েছি শ্রী অনিরুদ্ধ কোলে মহাশয়কে, renowned former Indian footballer and ex captain, এবং তার সাথেই আমরা পেয়ে গিয়েছি শ্রী অভিনব ঘোষ মহাশয়কে, renowned ex football coach of junior East Bengal and Mohun Bagan.
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहरे मौसम है, नीली चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है, देश सजीला देश रंगीला रंगीला देश मेरा रंगीला।
ইশারায় নদীর বুকে ঢেউয়ের কলল মাতল তুলেছে, ভালোবাসার লগন সবার হৃদয় মোহনায়। আয় আয় ময়না মতির গান, আয় আয় রে তুই তুই নাচন দেখে যা, আয় আয় রে লাল লাল পলাশ ফুটেছে, আয় আয় রে দল দল ভোমরা জুটেছে, আয় আয় রে আকাশে আর বাতাসে তার কানাকানি শোনা যায়। আকাশ জুড়ে স্বপ্ন মায়া চাঁদের জোছনায়, অঝোর ঝরে ঝর্ণা তারি মাটির আঙিনায়।
হ্যালো।
অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি।
পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে।
আজকে আমাদের এখানে আমাদের বেহালা পশ্চিম চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আজকে এখানে আমাদের পুরো ৫৯টা স্কুলের বাচ্চারা এখানে একত্রিত হয়েছে। অনেক ইভেন্ট আছে পরপর, হাই জাম্প, লং জাম্প থেকে শুরু করে আমাদের যেভাবে গাইডলাইন্স আমরা পেয়েছি আমাদের কাউন্সিল থেকে, সেভাবেই এটা অনুষ্ঠিত হচ্ছে। খুব ভালোভাবে এটা শুরুও হয়ে গেছে। বাচ্চারা কালচারাল অনুষ্ঠানের মাধ্যমে প্রোগ্রামটা শুরু করেছে এবং এভাবেই পরপর করে ইভেন্টগুলো চলবে। না, এটা তো আজকালকার দিনে খুবই জরুরি হয়ে পড়েছে, কারণ আমরা জানি আমাদের যা লাইফস্টাইল হয়ে গেছে এখন, আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখাটা কতটা জরুরি। সেজন্য বাচ্চারা যেভাবে স্পোর্টসে অংশগ্রহণ করছে, তার সাথে সাথে গার্জিয়ানরা যে এটা দেখতে এসেছে, তাদের মধ্যেও এই সচেতনতা তৈরি হবে যে আমাদের প্রত্যেক দিনের জীবনে পড়াশোনার সাথে সাথেও আমাদের এক্সারসাইজটা কতটা জরুরি। বাচ্চাদের এটাই শুভেচ্ছা দেবো যে ওরা ভালোভাবে স্পোর্টস করুক, আমাদের সার্কেল প্রত্যেকবার ডিস্ট্রিক্ট লেভেলে একটি ভালো পজিশনে থাকে, সেই পজিশনে যাক। এবং শুধুমাত্র এটা একটা দিনের নয়, এটা যে একটা তাদের উৎসাহিত করার একটা এটা প্রক্রিয়া। তার সাথে সাথে তাদের আমি এটাই বলবো যে তারা যেন প্রত্যেক দিন তাদের পড়াশোনার সাথে সাথে এইভাবেই শরীরচর্চার সাথে যুক্ত থাকে এবং এগিয়ে যায়। অবশ্যই তাই। এখানে আমার সার্কেলে যে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা এখানে একটা বড় ভূমিকা পালন করে এবং পুরো প্রোগ্রামটা তারাই অ্যারেঞ্জ করেন, তারাই এটাকে পুরো পরিচালনা করেন। তো আমি এখানে উপস্থিত আমার সকল শিক্ষক শিক্ষিকাদের সাথে সাথে এবং গার্জিয়ানদের সহযোগিতা ছাড়া এটা কিন্তু সম্ভব নয়, তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদেরও এখানে এই এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। Thank you.
তারপর ছোটোবেলায় তো আমরাও স্পোর্টস করেই তারপরে ফুটবল প্লেয়ার হয়েছি। প্রথমে স্পোর্টসে বিভিন্ন এতে নাম দিয়ে প্রাইজ পেয়েছি, প্রাইজ পাওয়ার পরে সেই প্রেরণাই কিন্তু ফুটবলের জগতে নিয়ে গেছে আমাদের। যাই হোক, এদেরও তাই হবে একরকম, এরাও আজকে সাফল্য পাবে, সাফল্য পেয়ে তারপর আস্তে আস্তে স্পোর্টসে মানে ফুটবল বা যে কোনো সাবজেক্টে যাবে।
টিচার অ্যাটেন্ডেন্স এখন বন্ধ রাখা হোক,
এর জন্যে সত্যি কথা এখানে যে 22টা বোধহয় স্কুল মিলে এটা করছে, এর জন্যে প্রত্যেকটা স্কুলের যারা টিচার আছে তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই যে এই মিল যদি বরাবর রাখতে পারে আগামী দিন আরও বড় কিছু করা সম্ভব হবে।
এটা সবার আগে মনে রাখতে হবে। তাই এই মুহূর্তে এমন কিছু প্রয়োজনীয় বিষয় হয়ে পড়েছে যে এই সই করার বিষয়টা আপাতত বন্ধ থাক, আপাতত বন্ধ থাক, আমরা খেলাটাকে উপভোগ করি, ওনাদের শুরু করতে দিন।
আজকে বেহালা পশ্চিম সার্কেলের প্রাইমারি সেকশানের যে অ্যানুয়াল স্পোর্টস, এই অ্যানুয়াল স্পোর্টসে
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বেহালার ভূমিপুত্র শ্রী অমল ভৌমিক মহাশয়, যিনি ৮০ দশকে বেহালা ফুটবল ক্লাবের ক্যাপ্টেন ছিলেন।
প্রচুর ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা যারা এসেছেন তাদের সকলকে আমি আমাদের শৈলেন মান্না ফুটবল একাডেমি প্রতিষ্ঠাতা যারা এখানে আছেন, কুলেদা, অমিয় স্যার আছেন আমার তরফ থেকে এবং আমাদের প্রেসিডেন্ট দেবাশিস চ্যাটার্জি, বাবুন ব্যানার্জির তরফ থেকে সকল ছাত্রছাত্রী সহ উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
আমরা ওনাকে সাদরে বরণ করে নেব আমাদের মধ্যে।
মাস্টারমশাইদের, বিশেষ করে শিক্ষক শিক্ষিকাদের আমি আমার অন্তরের প্রণাম জানাচ্ছি, কেন তারা শুধু প্রাইমারি শিক্ষক প্রাইমারি শিক্ষার বুনিয়াদি দিচ্ছেন না, তা আমি মনে করি তারা জীবন গড়ার প্রাথমিক জীবনে প্রাথমিকভাবে এই ছাত্রছাত্রীদের জীবন গড়ার বুনিয়াদিটাও তারা তৈরি করে দিচ্ছেন।
কালচারালের যে ইভেন্টটি বাকি রয়েছে একটু পরে আমাদের মাননীয় অতিথি সামনে এবং ম্যাডাম CWSN এর খেলা শুরু করতে গিয়েছেন, তিনি আসলে আমরা এই প্রদর্শনীটা।
তাই আমরা গর্ববোধ করি এই সমস্ত প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের জন্য। আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই এবং শুনে খুব খুশি হলাম যে বেহালা পশ্চিম সার্কেল পরপর 9 বছর চ্যাম্পিয়ন হয়েছে। তো আমি তাই আমার একাডেমির তরফ থেকে আমি ওদেরকে একটা আজকে ফ্রান্সের বল উপহার দিলাম খেলার জন্য। অনুষ্ঠানটা সাফল্য কামনা করি। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুখে।
ব্যাপারটা কি যে স্কুলের মাধ্যমে, এতগুলো স্কুলের মাধ্যমে যে স্পোর্টসের আয়োজন করা হয়েছে, এটা একটা দৃষ্টান্ত। এইটা কেন দৃষ্টান্ত এই কারণে বলি, বাচ্চাদের মধ্যে উৎসাহ জাগে, বাচ্চারা এগিয়ে যায় এবং বাচ্চাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য যে জিনিসটা এই খেলার মাধ্যম দিয়েই হয়। সুতরাং আমার মন ভরে গেছে আজকে আসতে পেরে, নিজেকে ধন্য মনে করি।
নমস্কার, বেহালা প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমাকে এখানে আমন্ত্রিত করা হয়েছে। আমি এর জন্য নিজেকে ধন্য মনে করছি। এই কচিকাঁচাদের যে সমস্ত আজকে স্পোর্টস, হ্যাঁ, যে স্পোর্টস হলেই দৌড়াতাম, সেই কথা মনে পড়ছে খালি। তো যাই হোক, এই খেলাধুলা যত বেশি স্পোর্টস আর খেলাধুলা হবে সব জায়গায়, আমাদের কিন্তু কেউ ট্রেনিং দিত না ছোটোবেলায়, একমাত্র অমিয়দা। কখন ভাবতাম অমিয়দার টিমে খেলবো, এইটাই অমিয়দাকে দেখতাম। এছাড়া কেউ খেলতাম, আমরা নিজেরা নিজেরাই দৌড়তাম। স্কুলের মাস্টাররাই, টিচাররাই হচ্ছে সব। তো সবাইকে শুভকামনা জানাই, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সত্যি সুন্দর অনুষ্ঠান।
কি বলেছেন, ব্যাপার হচ্ছে যে পড়াশোনা তো এসেন্সিয়াল, পড়াশোনার বাইরে কিছু হয় না। পড়াশোনার সঙ্গে সঙ্গে তার শিক্ষার সর্বাঙ্গীন বিকাশ, অর্থাৎ পড়াশোনার সঙ্গে সঙ্গে তার কালচারাল সাইডও থাকবে, তার ক্রীড়া জগতও থাকবে, খেলাধুলা, স্পোর্টস কালচার অবশ্যই থাকবে। শরীর গঠনের ক্ষেত্রে খেলাধুলার প্রয়োজন খুবই বেশি এবং খেলাধুলার পরিচয় অবশ্যই দরকার, তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক দিকটাও থাকবে। খেলাধুলা যদি না করে তার সুস্থ শরীরে মানুষ বাঁচতে পারবে না। যেটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, হ্যাঁ, it is better to play football than go through Gita. অর্থাৎ ফুটবল খেললে শরীর শক্তপোক্ত হবে, শরীর আরও মজবুত হবে, হ্যাঁ, তার গীতা পড়ার থেকে সেটা আরও বেশি প্রয়োজন।
হ্যালো হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শিক্ষা ভবনের কর্মী শ্রী সন্দীপ বাবু এবং শ্রী দেবাশিস বাবু।
তা সেই কথার সঙ্গেই আমরা বলি যে খেলাধুলার অত্যন্ত প্রয়োজন আছে।
রিসেপশন কমিটিকে আমি রিকোয়েস্ট করব ওনাদের বরণ করার জন্য।
এবং আমাদের এখানে যে এক একটা স্কুলে যারা খেলাধুলার পর সেখান থেকে যারা সিলেক্টেড হয়ে আসে তারাই আমাদের এই সার্কেলে স্পোর্টস হয়। সার্কেল থেকে যারা সিলেক্টেড হয় তারা ডিস্ট্রিক্টে যায়, ডিস্ট্রিক্ট থেকে যারা সিলেক্টেড হয় তারা স্টেটে যায়। এইভাবেই ধাপে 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 হয়ে আসছে। তা আমাদের বেহালা পশ্চিম চক্র দীর্ঘ 14 বছর আমরা চ্যাম্পিয়ন রয়েছি। বেহালা মানে কলকাতা প্রাথমিক বিদ্যালয় ইয়েতে কাউন্সিলের আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টসে আমরা বরাবরই এবারও সেই চ্যাম্পিয়নের ধারা আমরা মানে রাখতে পারবো, বজায় রাখতে পারবো, সেই আশা করেই আমরা স্পোর্টসের মাঠে সবাই আবার নেমেছি এবং সবাই মিলেই আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি যত ভালোভাবে স্পোর্টসটাকে তোলা যায় এবং যত ভালো আমাদের পারফর্মাররা পারফর্ম করে সেইভাবেই আমরা বেহালা ওয়েস্টকে চ্যাম্পিয়নের দিকে নিয়ে যাব। এবং এই স্পোর্টসটা সত্যিই খুব প্রয়োজন, হ্যাঁ, সবার ক্ষেত্রে প্রয়োজন। শরীরচর্চা, মানসিক দিক, সব দিক থেকেই স্পোর্টসের প্রয়োজন আছে। খেলাধুলাই হচ্ছে পড়া, শিক্ষার পর খেলাধুলারই পরিচিতিতে জগৎ পরিচিত হয়। আপনি দেখেছেন ক্রিকেট, ফুটবল, হকি এবং আউটডোর গেমস, যার জন্য অলিম্পিক, ওয়ার্ল্ডের বেস্ট ইভেন্ট অলিম্পিক, সেটা খেলাধুলার মাধ্যমেই আমরা জানতে পারি।
প্রতি বছরই মানে জাঁকজমক করে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বেহালা পশ্চিমে 125 থেকে 132 8টা ওয়ার্ড আছে। এই 8টা ওয়ার্ডের মধ্যে টোটাল আমাদের মোট স্কুল আছে 60খানা। এই 60খানা স্কুলের মধ্যে আমাদের প্রায় 450 থেকে 500 বাচ্চা এই আমাদের আন্তঃবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যোগদান করে। তার সাথে আমাদের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা অংশগ্রহণ করে থাকে। তো আমাদের বেহালা পশ্চিমের আমাদের হচ্ছে এ আছে, মানে আমাদের থিম হচ্ছে মানে পড়বো খেলবো জিতবো রে, এই আমাদের হচ্ছে কনসেপ্ট এবং এই মন্ত্রে আমরা এগিয়ে যাই এবং এই নিয়ে আমরা বেহালা পশ্চিম চক্র কলকাতার যে বার্ষিক প্রতিযোগিতা হয়, মানে কলকাতার 23টা আমাদের এ আছে, মানে সার্কেল আছে, সেই 23টা সার্কেলের মধ্যে আমরা বিগত 14 বছর ধরে চ্যাম্পিয়ন হয়ে আসছি। এটাই আমরা আশা রাখি আগামী দিনেও আমাদের এই ঐতিহ্য আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো। বেহালা পশ্চিম যেমন আমাদের কলকাতা সেরা, সেরকম মোহনবাগানও ভারত সেরা, এই বলে আমি শেষ করলাম।
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি বাচ্চাদের আনন্দটাই তো আমাদের আনন্দ। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যই আমরা এক বছর অধীর আগ্রহে বসে থাকি এই দিনটার জন্য, যে বাচ্চাদের মুখে হাসি ফোটাবো বলে। এবং এই একটা দিন তো তারা স্পোর্টস করে না, প্রত্যেকটা স্কুলেই প্রত্যেকটা বিদ্যালয়ে আলাদা আলাদাভাবে তাদের স্পোর্টস করানো হয়, তাদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং শিক্ষক শিক্ষিকাদের এই পেছনে প্রচুর পরিশ্রম থাকে। সব মিলিয়েই কিন্তু এক বছরের এই স্পোর্টসটা আমরা অনুষ্ঠিত করতে পারি। আর একলার পক্ষে তো সম্ভব নয়, আমরা সমগ্র শিক্ষক শিক্ষিকাকে নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে, অভিভাবক অভিভাবিকাগণদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে পরিচালনা করি। তো সুতরাং বাচ্চাদের আনন্দ মানে আমাদের আনন্দ, এটা নতুনভাবে বলার কিছু নেই। এবং সবথেকে সর্বশেষ বিষয় হচ্ছে এবছর আমি নিজে সেক্রেটারি হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আর আশা রাখি এবছরও আমাদের বেহালা পশ্চিম চক্রই প্রাইজটা নিয়ে আসবে। বাচ্চাদের শুভেচ্ছা দেবো, শুধু আজকে নয়, আমাদের বেহালা ওয়েস্ট যেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্টেজে যেন তারাই ফার্স্ট প্রাইজটা নিয়ে আসতে পারে, আমি এই শুভেচ্ছাই দেবো।
ধন্যবাদ আপনার কমপ্লিমেন্টের জন্য।
আর বাচ্চারা আমাদেরই সৌন্দর্যের প্রতীক, মানে ওরা সুন্দর হলে তবেই আমরা সৌন্দর্যে ভূষিত হই। তাই ওরা যেই মাঠে ছুটোছুটি করে ঘুরে বেড়াচ্ছে সুন্দর সুন্দর ড্রেস পরে, যারা কালচারাল ইভেন্ট করেছেন, এবং তার সঙ্গে আমাদের যে ছাত্রছাত্রীরা যারা প্রতিযোগী প্রতিযোগিনী, তারা যে এত স্মার্টলি পারফর্ম করছেন, এই জন্য আমরা তো গর্বিতই। কারণ আমাদের একটা বিষয় যে আমরা ওদের জীবনের প্রথম শিক্ষাগুরু, সেই হিসেবে ভীষণ আনন্দিত, ভীষণ আপ্লুত। আশীর্বাদে ভরপুর, আশীর্বাদের কোনো সীমানা নেই, শেষ নেই, অফুরন্ত, এবং সারা জীবনের জন্য। ওরা হয়তো 3-4 বছর, কেউ 5 বছর থেকে অন্য স্কুলে চলে যায়, কিন্তু আশীর্বাদের যে বীজ আমরা ওদের মধ্যে বপন করে দিলাম, সারা জীবন সেটা থেকে যাবে।
সত্যি আমরা খুব উদ্যোগী। আমাদের এই স্পোর্টসটা প্রতি বছরই হয় এখানে, প্রত্যেক জায়গায় আমরা করা হয়। কোনো সময় আমরা করি এটা ঠাকুরপুকুর, কোনো সময় করি বেহালায়, কোনো সময় করি আবার সরসুনায়। এটা প্রত্যেক বছরই আমাদের হয়, খুব আনন্দ পায়। প্রত্যেক 60খানা স্কুল এখানে পার্টিসিপেট করেছে আমাদের, এবং প্রত্যেকটা ইভেন্টে বাচ্চাদেরকে খেলা হচ্ছে। লং জাম্প হচ্ছে একটা অন্য জায়গায় মাঠে পাশে মাঠে, এখানে 100 মিটার, 200 মিটার, 75 মিটার আলু দৌড়টা হবে। এরপরে খুব সুন্দর লাগবে ছোটো ছোটো বাচ্চাদেরকে দৌড়তে দেখতে। সুতরাং আমরা এই গেমটা খুব এনজয় করছি, আশা করি নেক্সট ইয়ার এনজয় করবো। এবং আমাদের বেহালা ওয়েস্ট 10 বছর ধরে ডিস্ট্রিক্টে চ্যাম্পিয়ন হয়ে আসছে, আশা করি এবছর আমরা চ্যাম্পিয়ন হব। এই বলে আমরা বক্তব্য আমি শেষ করছি।
ধুলা দেখি। আর পড়াশোনা তো আমরা সবাই করে বা করছেই, তার সাথে এই যে খেলাধুলাটা বজায় রাখা এটা অত্যন্ত জরুরি। বাচ্চারা যাতে খেলাধুলা করেই জীবনে উন্নতি করতে পারে বা উন্নতির পথে এগিয়ে যেতে পারে, তার জন্য আমরা অনেক চেষ্টা করি। এখান থেকে বাচ্চারা আবার জেলায় যাবে, জেলা থেকে যাবে স্টেটে। বাচ্চাদের আমার পক্ষ থেকে সবসময় শুভেচ্ছা বার্তা থাকে, যাতে ওরা এই খেলাধুলা করে অনেকটা জীবনের পথে এগিয়ে যেতে পারে এবং জীবনে উন্নতি করতে পারে।
Bureau report, News Bangla.